চট্টগ্রামের সীতাকুণ্ডে ২০১৭ সালের ১৫ মার্চ সাজানো অপারেশন চালিয়ে একটি পরিবারের ৫ জনকে হত্যা করা হয় জঙ্গি সাজিয়ে। সেই সময় দেশব্যাপী জঙ্গি সাজিয়ে আটক করার মৌসুম চলছিল। আজ এখানে তো কাল ওখানে। প্রথমে জঙ্গি আস্তানা সন্দেহে একটি স্থাপনা ঘিরে রাখে পুলিশ। দীর্ঘ সময় হুমকি ধমকি, গুলিপাল্টা গুলি ছোড়ার পর বাড়ির ভেতর থেকে আত্মঘাতী বোমা বিস্ফোরণে কয়েকজনের মৃত্যু। কথিত জঙ্গি অভিযানের সেই আত্মঘাতী হামলায় বেশিরভাগ ক্ষেত্রে শুধু জঙ্গিরাই মারা যায়। কয়েকজন পুলিশ আহত হয়েছে দাবি করা হলেও তাদের নাম প্রকাশ করা হতো না। অন্তর্বর্তী সরকারের গুম সংক্রান্ত কমিশনের সদস্য মানবাধিকার কর্মী নূর খান লিটন জানান, পতিত সরকার আমলের একটি নির্দিষ্ট সময় নিয়ে দেশের বিভিন্ন এলাকায় জঙ্গি দমনের নামে নাটক করা হয়েছে। সবগুলো ঘটনা পর্যালোচনা করলে দেখা যায়, ঘটনাগুলো সব একই প্যাটার্নে সংঘটিত হয়েছে। আবার প্রতিটি ঘটনায় সংশ্লিষ্ট পুলিশ কিংবা র্যাব সদস্যদের পদোন্নতি ও নানা পদকে ভূষিত করা হয়েছে। এতে রাষ্ট্রীয় মধ্যে মানবাধিকার লঙ্ঘন ঘটেছে। প্রতিটি ঘটনায় দরিদ্র ও পরিবার থেকে আলাদা এমন মানুষদের টার্গেট করে হত্যা করা হয়েছে বিনা বিচারে। এর চেয়ে বড় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আর হতে পারে না।